আমাদের লেমন গ্রাস রেস্টুরেন্টের fuchka platter, this is something amazing. এটা আমাদের এই জোনে যথেষ্ট নাম করেছে আমাদের এই ফুচকা প্ল্যাটারটা। এখানে বেসিক্যালি যেটা হচ্ছে 10 টাইপস অফ টপিংস দিয়ে এই ফুচকা প্ল্যাটারটা করা। এখানে এই যে দেখছেন আপনারা চুরমুর আছে, তারপরে এখানে এই যে ইয়েগুলা আছে, কাঁচামরিচ, টমেটো, তারপরে এটা হচ্ছে তেঁতুলের গাঢ় টকটা, এখানে চিলি ফ্লেক্স, তারপরে এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার দই, তারপরে এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার পুদিনার চাটনি, শসা, তেঁতুলের আপনার নর্মাল যে টকটা আছে সেটা, অর্থাৎ 10টা টপিংস থাকে। সাথে হচ্ছে এখানে আমার ইয়া আপনার ওই যে এটা হচ্ছে ওই যে পুরটা, তো পুরটা এখানে ইয়ে করে আছে। ফুচকা প্ল্যাটার, এটার সাথে আমরা 30 পিস শেল দিচ্ছি, 30 পিস শেল দিচ্ছি। এটা খোলো তো, এটার সাথে 30 পিস শেল থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে মাত্র, এখানে ঢালো, এটা করো, খোলো খোলো, হ্যাঁ হ্যাঁ ঢালো। এই যে আমাদের নিজস্ব বানানো এই ফুচকা প্ল্যাটারের শেলগুলো আমরা নিজেরা তৈরি করি, সম্পূর্ণ হাইজিন ওয়েতে এটা মেনটেন হয়, সম্পূর্ণ হাইজিন ওয়েতে আপনারা দেখছেন। তো এটার সাথে যখন আপনি এই 10-10টা টপিংস দিয়ে নিজের মতো করে আপনি ফুচকার প্ল্যাটারটা বানাবেন, তো খেতে অসাধারণ লাগবে। তো আমি একটু বানাই দেখাই। এটা নত আরমান, হ্যাঁ। তো এই হচ্ছে আমাদের প্ল্যাটার, এই হচ্ছে টপিংস। এই নিলাম ফুচকা, ফুচকা নিয়ে তারপরে মনে করেন এখান থেকে একটা এটা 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 নিচ্ছি, হ্যাঁ এটাকে আমি এই যে ভাঙছি। তো ভাঙার পরে প্রথমে অ্যাজ ইউজুয়াল আমরা এই পুরটাকে দিচ্ছি। কি সুন্দর কালার, মইন ভালো লাগতেছে না?
জি ভাইয়া, ফ্রেশ।
তারপরে হচ্ছে এটার সাথে মনে করেন আমি এখান থেকে এই যে শসা দিলাম, তারপরে আমি একটু করে আপনার এই চুরমুর দিলাম, তারপরে একটু টমেটো দিলাম। যারা ঝাল খায় ওরা কাঁচামরিচ দিবে, আমি ঝাল কম খাই এজন্য আমি এটা একটু কম দিচ্ছি। তারপরে এটা হচ্ছে দইয়ের টপিংস, আমি এই তেঁতুলের গাঢ় টকটা আমার অনেক মজা লাগে, this one দিলাম। তারপরে এখানে আমি এই যে এইটা দিলাম পুদিনার চাটনি, আপনারা আপনাদের মতো করে বানায় নেবেন। বানায় নিয়ে এই যে আমি এখানে এটা দিচ্ছি, এটা আমার বেশি ফেভারেট। এটার উপরে মনে করেন আমি একটু তেঁতুলের এই যে পাতলা টক যেটা আছে সেটাকে দিলাম। বিসমিল্লাহ। তো খেয়ে ফেলতেছি, কিন্তু এটা এরকম বানাবার পরে এটা না খেয়ে কিন্তু থাকা পসিবল না। বিসমিল্লাহ।
চোখ টোক বন্ধ হয়ে আসতেছে। ওই যে একটা কাঁচামরিচ নিয়েছিলাম, ওটা একদম বরাবর পড়ছে, আমার ঝাল তো খাইতে পারি না। এই কনসেপ্টটা এইভাবে যখন এটা আপনাদের বাসায় যাবে, তো বাসায় যাওয়ার পরে আপনারা সবাই মিলে বসবেন, 4-5 জন ফ্যামিলি মেম্বার, যে যার মতো এরকম করে করে এটা বানাবে। আর একটু একটু দ্রুত বানিয়ে একটা খাইলে এটা আমার পোষাচ্ছে না, আমার একটা খেতে হবে, এই জন্য খুব কুইক লুকে দিচ্ছি। না, প্রথমে এটা একটু দিয়ে দিবেন। এবার আর কাঁচামরিচ নিচ্ছি না, একটু শসা নিচ্ছি। তারপরে এবার যেটা করব, প্রথমে এই গাঢ় টকটা একটু করে দিলাম, দেওয়ার পরে আবার একটু শসা দিলাম, এখান থেকে টমেটো দিলাম, দেওয়ার পরে এবার এখানে একটু দই দিই। যারা দই ফুচকা, এই যে দেখেন দিচ্ছি, হ্যাঁ, এটার উপরে যদি এইটা একটু দিয়ে দিই, দেখেন কালারটা কি সুন্দর লাগছে, অসাধারণ। তারপর এটার সাথে একটু এখানে এটাকে দিলাম, ওই এইভাবে দেয় যে ওটার নাম কি জানি, কি সল্ট বির মতো, সল্ট বির মতো এরকম করে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। This is good, খুবই মজা। তো যারা এই ভিডিও দেখলেন, একটু ফুড ব্লগার হইতে ইচ্ছে হলো, এই জন্য নিজে নিজে ব্লগ করে দিলাম, লাইভে দেখাই দিলাম, এডিট করার কোনো অপশন নেই। 01927952395 এই নাম্বারে কল করবেন, কল করে ফুচকা প্ল্যাটার অর্ডার করবেন, বাসায় পৌঁছায় যাবেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা ছবি তুলে এভাবে। তুমি লাইভ করো।
ছবি দাঁড়াও,
এটা লাইভ চলবে।
লাইভ কোনটা? ও ওটাতে লাইভ হচ্ছিল আর ভিডিও চলতেছিল, এই জন্য। তো যারা আমার লাইভ দেখছেন, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। ফুচকা প্ল্যাটার বেশি বেশি করে অর্ডার করবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আশা করি অসাধারণ একটা platter, this is something amazing. প্রতিটা জিনিস আমাদের এখানে বানানো, শুধু এটা ছাড়া। এটা আমরা রয়্যাল বাংলা সুইটস থেকে আনি চুরমুরটা, বাকি সবকিছু আমাদের নিজেদের করা। আপনাদের অনেক ভালো লাগবে। যে নাম্বারটা বলেছি ওই নাম্বারে ফোন করবেন, ফোন করে আপনারা অর্ডার করলে ফুচকা প্ল্যাটার আপনাদের বাসায় পৌঁছায় যাবে। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।